এবার উত্তর দিনাজপুর জেলা বইমেলার আসর বসতে চলেছে কালিয়াগঞ্জে। পার্বতী সুন্দরী হাই স্কুল ময়দানে তিরিশে ডিসেম্বর শুরু হয়ে পাঁচই জানুয়ারি পর্যন্ত চলবে জেলা বইমেলার আসর। এই বইমেলার আয়োজন ঘিরে বৃহস্পতিবার ঘরোয়া আলোচনা সভা অনুষ্ঠিত হল কালিয়াগঞ্জ পৌরসভায়। ওই আলোচনা সভার শেষে পৌরপ্রধান রামনিবাস সাহা জানান, এবারে জেলা বইমেলার আসর বসবে কালিয়াগঞ্জে। সুষ্ঠুভাবে ওই বইমেলা আয়োজিত করতে আগামী সোমবার কালিয়াগঞ্জের শিক্ষানুরাগী এবং সাংস্কৃতিক ব্যক্তিদের নিয়ে একটি সভা অনুষ্ঠিত হবে।
বাদে কালিয়াগঞ্জে বইমেলা হতে চলছে, জেলা বইমেলা, কি বলবেন এবং কবে থেকে শুরু হচ্ছে এবং কোন মাঠে প্রাথমিকভাবে চিন্তা ভাবনা করা হয়েছে?
হ্যাঁ, সত্যি এবার আমাদের দীর্ঘদিন পরে আমাদের জেলা বইমেলা কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী হাই স্কুল মাঠে আমরা করতে যাচ্ছি। সেটারই আজকে আমরা একটা ছোট্ট প্রস্তুতি মিটিং, প্রস্তুতি সভা আমরা করলাম। সে সভার সিদ্ধান্ত হলো আমাদের যে আগামী সোমবার আমরা একটা এই মিটিংটাকেই বড় ধরনের মিটিং করব। এর মধ্যে সর্বস্তরেরই মানুষ থাকবে। আর কিভাবে যাতে সাফল্যভাবে, সাকসেসফুলভাবে আমরা এই মেলাটাকে সম্পন্ন করতে পারি, এটা নিয়েই আমরা সোমবারে একটা প্রস্তুতি মিটিং আবার করব।
প্রাথমিকভাবে কবে থেকে বইমেলা শুরু হচ্ছে
তিরিশ তারিখ থেকে নিয়ে পাঁচ তারিখ অবধি বইমেলা আমাদের চলবে, ডিসেম্বর মাস।
ডিসেম্বর মাসে। কি আশা করছেন বইমেলা কেমন সাফল্য লাভ করবে কালিয়াগঞ্জে?
না, আমরা জেলাতে বইমেলা যেখানটাই গেছি, জেলাতে আমাদের কালিয়াগঞ্জের একটা সুনাম আছে যে কালিয়াগঞ্জে বইমেলা হলে যে বইয়ের স্টলগুলো থাকে, সে স্টলগুলার রেকর্ড পরিমাণে সেল হয়। সেই হিসাবে আমি আশা করি সাধারণ মানুষের সহযোগিতা আমি বইমেলাটাও আমি সাফল্য করব।